তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা তো ভালো নেই, কারণ আমার অনেকটা প্রবলেম চলছিল, আপনারা জানেন। আমার গাড়িটা পেয়ে গেছি, আর তার জন্য একটু বাইরে আসতে পারলাম। এখন তামিম দাদের শোরুমে এসেছি। তামিম দা, শাহরুখ দা মানে ডুয়েট পার্টনার হিসেবে মানে একটা শোরুম চালু করেছে, তো ওনাদের কাছে এসেছি। তামিম দা কেমন আছো?
হ্যাঁ ভালো, ভালো তো।
শাহরুখ দা ভালো আছো তো?
হ্যাঁ ভালো তো, হ্যাঁ ভালো।
তারপর কেমন চলছে?
আচ্ছা, আল্লাহর ইচ্ছে ভালো চলছে।
এই মোটামুটি উপরওয়ালার ইচ্ছা ভালো চলছে।
কবে থেকে স্টার্টিং হলো?
এই তো সোমবার থেকে মোটামুটি।
তো সব
তা কি মনে করে এদিকে
ও আচ্ছা, এলাম একটু তোমাদের সঙ্গে দেখা করতে। তো বাড়িতে ছোট তামিম রানিমা আছে, ভালো আছে তো?
অনেকটাই ব্যস্ত ছিলাম হয়তো,
সবাই ভালো আছে, ভালো
ও আচ্ছা আচ্ছা।
উপরওয়ালার ইচ্ছা সবাই ভালো আছে।
তো এতদিন আমরা অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই জন্য হয়তো কন্ট্যাক্ট হয়নি।
না না, তুই আমাকে ফোন করেছিল, এর আগে ফোন করেছিল, তো আমরা বলেছিলাম যে আমরা একটু ব্যস্ত আছি, তো এক দুদিন পরে এসো, আমরা নিশ্চয়ই আমরা এর আগে ফোন করেছিল অনেকবার।
ওই পাখাটা স্টপ করো।
এই দেখো দাড়ি টাড়ি কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ তো, কিছু কাটা হয়নি, চুল টুল সব বড় হয়ে গেছে
হ্যাঁ তাই তো দেখছি, খুব
হ্যাঁ, চুলটা হেভি লাগছে।
ব্যস্ততার মধ্যে কাটছে নাকি?
আরে কদিন হলো একদম, মানে আমরা প্রচুর পরিশ্রম করেছি এই শোরুমটার পিছনে,
প্রচন্ড। এই যে নিচের মেঝেটা যে না দেখাও, এই মেঝেটা যে সব কিছু আমরা মানে একটা
হ্যাঁ
আমরা নিজেরা করেছি।
মিস্ত্রি ধরেছি, একটা মিস্ত্রি লেবারগিরি কাজ সব আমরা নিজে থেকে করেছি।
কিরম ভাবে করলে
অনেকটাই অনেকটাই মেহনত করে এই কাজগুলো করেছি। হ্যাঁ,
না অ্যাকচুয়ালি আমরা ব্যাপারটা আমরা মিস্ত্রি ধরলে কি ধরতে পারতাম না, কিন্তু ধরিনি, এর জন্য ধরিনি। যে টাকাটা আমরা শোনো শোনো, যে টাকাটা আমরা মিস্ত্রি দেবো, আমরা জানি ওই টাকাটা নিয়ে কোনো গরিব অসহায় মানুষকে দেবো।
কাজ করলে শরীর ভালো থাকবে।
অনেকটাই অনেকটাই মেহনত করেছি আমরা, অনেকটাই মেহনত,
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন মানে
এমনি কাজকর্ম করলে শরীর ভালো থাকে।
প্রচণ্ড পরিশ্রম করেছি আমরা।
শাহরুখ দা, তামিম দা, এদের মন মানসিকতা খুব প্রচণ্ড ভালো, ঠিক আছে? তার জন্য এনাদের কাছে আমরা ছুটে আসি, আর আমরা একই গ্রুপে থাকি। মানে এদের এই মানসিকতা দেখে আমরা
বন্ধুরা, হ্যাঁ একদম, তো সেটাই তো অ্যাকচুয়ালি আমরা কোনো সংস্থা থেকে আমরা কাজ করছি না, আমরা আমাদের প্রাইভেটভাবে আমরা এই কাজটা করে থাকি।
হ্যাঁ একদম, ওটা তো মানে অডিয়েন্স জানে।
আর আপনাদের ভালোবাসায় দোয়ায় আমরা চাই যে কোনো বিজনেস করতে বা কোনো মেডিকেল খুলতে, এরকম যে যে বন্ধুরা যে যেরকম মত নিয়ে আছে, তো সে সেই কারবার করার চেষ্টায় আছে। তো সেখান থেকে একটা আর্নিং এলে তার থেকে একটা 5% বা 10% একটা কমিশন বের করে নিয়ে সেটাকে আরও সোশ্যাল ওয়ার্কিং কাজে লাগালে আরও আমার মতে বলে বেস্ট হয়। তো আমরা এইভাবে আমরা চলতে চাই।
হ্যাঁ এটা ঠিক।
তো আপনাদের দোয়া আশীর্বাদে অনেকটাই আমরা আগে বাড়তে পেরেছি। আর ভিডিও একটা পোস্ট করেছি, আমরা কি গিফট দিয়েছি না দিয়েছি সেটা আপনারা দেখতে পাবেন অবশ্যই।
তা আমাদের ভিডিও দেখে অডিয়েন্স আসলে কি অফার আছে কি তাই বলো?
অফার তো অবশ্যই আছে। আমরা ড্রেসিং টেবিল রেখেছি, ডাইনিং টেবিল, মিক্সচার মেশিন, তারপর আছে এলসিডি, থ্রি অননের গ্যাসের চুলো যেটা আছে অনন বলে ওটাই।
হ্যাঁ
আরও মোটামুটি যেটা মন থেকে বলবে মোটামুটি 5000 টাকার ভিতরে হলে তো আমরা আশা করছি করে দেওয়ার চেষ্টা করবো। তো এ নয় যে 1 লাখ টাকা দামের গাড়ি নিলে হবে।
5-6 হাজার 7 হাজার টাকার ভিতরে আমার মানে আমাদের যে অডিয়েন্সগুলো আসবে গাড়ি নিতে,
একদম একদম
মানে আমাদের ভিডিও দেখে যে অডিয়েন্সগুলো আসবে সব
তো আমরা তাদের একদম
একদম।
অফার।
বাইরে থেকে এলে তো আকর্ষণীয় অফার তো বড় সড়ো থাকছে, ওটা নিয়ে বলতে হবে না। আর আমাদের আশপাশ থেকে এলেও থাকছে, তার জন্য মন ভরা ভালোবাসা থাকছে, দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, সব থাকবে। আর আমরা অ্যাকচুয়ালি দিচ্ছি অফারটা হচ্ছে গিয়ে, একটা তো আকর্ষণীয় অফার থাকছে, এটা লাকি ড্র নয়, লাকি ড্র নয়, এটা আমরা পার্সোনালভাবে এটা আমরা গিফট দেওয়ার
আর তেল, হেলমেট।
তেল তো থাকবে, ফুল ট্যাঙ্ক তেল থাকবে, হেলমেট থাকবে, ওগুলো তো থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কাগজ থাকবে।
ব্যবস্থা করেছি। হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া পেপার, সব কিছু যাবতীয় থাকছে।
আচ্ছা, বলছি এটা কি মানে ডুয়েট পার্টনার হিসাবে এই শোরুমটা স্টার্টিং করেছো
হ্যাঁ হ্যাঁ, আমি আর
হ্যাঁ হ্যাঁ
নাকি?
শাহরুখ মিলে এটা
হ্যাঁ, আমি আর তামিম দা মিলে করেছি।
আচ্ছা আচ্ছা
অনেকদিন আগে আমাদের আশা ছিল যে আমরা দুজনে মিলে একটা বাইক শোরুম খুলবো।
আচ্ছা, ফার্স্ট মন্তব্য কার ছিল এটা, মানে আমরা একটু শুনলে মানে শোনার ইচ্ছে হচ্ছে আর কি, তাই জিজ্ঞাসা করলাম।
আচ্ছা আচ্ছা,
<laughs> বললে খুশি হতাম।
তাহলে ঘটনাটা বলি। মন্তব্য বলতে গেলে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু কোনো ধারণাই ছিল না যে আমরা শোরুম করবো বলে, কারণ এর প্রতি আমাদের কোনো মানে আইডিয়া ছিল না যে আমরা একটা শোরুম করবো বলে।
হ্যাঁ, এই তো এক এ
জানো তো সব কিছু।
হঠাৎ হঠাৎ।
হঠাৎ একটা ফ্রেন্ড তার শোরুম আছে, তো সে বললো আমি গাড়ি দিচ্ছি, তোমরা শোরুম করো, অসুবিধা নেই, ঠিক আছে।
<laughs> হ্যাঁ।
তো বলার পর আমরা সেটাতে রাজি হলাম। মানে আমাদের পার্সোনাল ম্যাটার সেটা আপনাদেরকে জানাচ্ছি, অডিয়েন্সদেরকে জানানোর চেষ্টা করছি যে আমরা মানে কীভাবে শোরুমটা চালু করতে পেরেছি। তো হঠাৎ সে বললো এরকম শোরুম করো, আমি সব গাড়ি দেবো। তা আমরা সেইভাবে আমরা ঘর বাড়ি ঠিক করেছি, ভাড়া নিয়েছি ঘরটা, নেওয়ার পরে আমরা শোরুম টুম সব ঠিকঠাক করে করেছি। তারপর হঠাৎ জিজ্ঞেস করছি, বলছে বলে না আমি দিতে পারবো না, আমার সমস্যা আছে, বাড়িতে সমস্যা করছে, আমি দিতে পারবো না। এবার টেনশানে ভেঙে পড়েছি অলরেডি, কারণ আমাদের আশপাশটা পুরো জেনে গেছিলো যে আমরা শোরুম করছি বলে, আমাদের বন্ধু বান্ধব সব কিছুই, তোমরাই তো জানো সব কিছু, যে জেনে গেছো।
হুম হুম হুম
তো সেইভাবে এবার একটা মান সম্মানের ব্যাপারও আছে, তাই না? তো আমরা অনেকটাই ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম। আর এই সময় এমনিতে আমাদের কাছে টাকা অনেকটাই মানে কমতি ছিল।
আর এগুলো তো তোমরা জানো যে একটা শোরুম মানে ছোটোখাটো জিনিস নয়, ম্যাক্সিমাম 15 থেকে 16 লক্ষ টাকা দরকার।
হুম, অবশ্যই।
তো আমরা সত্যি আমরা অনেক মানে অনেক মেহনত করেছি, আমরা খুব ভেঙে পড়েছিলাম যখন
তো যাই হোক, অডিয়েন্সের দোয়া আশীর্বাদে যে কোনো প্রকারে আমরা টাকা ম্যানেজ করেছি, ম্যানেজ করে শোরুমটা ওপেনিং করতে পেরেছি। তো শুধু আমি এইটাই বলবো যে আমার বাবা মার আশীর্বাদ বা শাহরুখেরও বাবা মার আশীর্বাদ বা আমাদের অডিয়েন্সের আশীর্বাদে আমরা এত দূর আগাতে পেরেছি, এটাই আমরা অনেকটাই ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো যাই হোক, আর কিছু বলার নেই।
আমাদের অডিয়েন্সদের আশীর্বাদ তো খুবই ভালো আছে, কারণ আমরা যে গরিব মানুষগুলো যাদের আমরা হেল্প করি, আমার তো মনে হয় ওনাদের মানে আশীর্বাদ একদম আমাদের কাজে লেগে গেছে। কারণ যে বয়স্ক মানে মহিলা হোক বা আমাদের মানে বাবা তুল্য মানুষ যারা, তাদের আমরা যে উপকারগুলো করেছি, তারা আমাদের সামনে যে দুটো হাত তুলে যে দোয়া আশীর্বাদ করেছে, আমাদের পুরো কাজে লেগে গেছে। কারণ আমরা আজকের ওনাদের দোয়া না হলে, আজকের ওনাদের আশীর্বাদ না হলে আজকের এই জায়গায় আমরা আসতে পারতাম না।
হ্যাঁ ঠিক একদম।
তো আমরা সোমবার উদ্বোধন করেছি, তারিখটা বলি, 22শে সেপ্টেম্বর 2025, মানে তাহলে তো কত হচ্ছে, এই 22, হ্যাঁ 22শে সেপ্টেম্বর, মানে 22/10/2025 আমরা উদ্বোধন করেছি সোমবার।
আর
তো আজ হচ্ছে গিয়ে মঙ্গল বুধবার, মানে 24 তারিখ আজকে।
আচ্ছা বুধবার।
তো আজকের এনারা 24 তারিখে এসছে এখানে। তো ইতিমধ্যে আমাদের 6টা গাড়ি ডেলিভারি করেছি, মানে বুকিং হয়েছিল, ডেলিভারি করেছি।
তো আমি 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 কেন আসতে পারিনি মানে তামিমদা তুমি তো জানো, শাহরুখদাও জানো, আমার তো গাড়িটা নিয়ে যে কি সমস্যা হয়েছিল, তো আমার গাড়িটা পেয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ বললে তো। তো এই গাড়ি চুরি হয়ে গেছে, মানে সেটা পর্যন্ত আমরা টাইম দিতে পারিনি যে তহিদের সঙ্গে আমরা কিছুটা গিয়ে হেল্প করবো, মানে সেরকম পর্যন্ত আমরা টাইম দিতে পারিনি।
হ্যাঁ, আমার ওখানে গিয়ে কি নাস্তি নাবুদ হতে ভিডিওতে দেখেছো, আর তোমাদের কাছে আসতেও পারিনি, ফোনে কথা হয়েছিল খুব
হ্যাঁ একদম একদম,
সত্যি আমরা যেতে পারি, আমরা নিজেরা খুব ছোটো হয়ে
কম।
সত্যি আমরা লজ্জিত অনেকটাই লজ্জিত, অনেকটাই চাপে ছিলাম।
গেছি যে আমরা একটা বন্ধুর একটা, কিন্তু আমরা কি করে যাবো বলো?
আমি ওখানে গিয়ে মানে খুব সত্যি খুব মানে প্রচণ্ড ওখানে মারামারি ধরাধরি হয়েছিল। হওয়ার পর তারপরে ওখানে আমি মানে আমার ওই মানে আমার বাড়ি থেকে আমার ফ্যামিলিকে নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে ওখানকার পঞ্চায়েত মেম্বারের কাছে বলে এসেছিলাম। বলার পরে উনি মানে ডাইরেক্ট থানায় মানে বললো ইনফর্ম করতে, ওখানেও থানায় ইনফর্ম করেছিলাম।
হ্যাঁ, যে কোনোভাবে গাড়িটা মোটামুটি নিয়ে এসছো, তাই তো?
আর তারপরে মানে যাদের সঙ্গে যে ঝামেলাটা হয়েছে তাদের কাছে নাকি ছিল গাড়িটা, মানে ওই ওখানকার গ্রাম পঞ্চায়েত বললো যে তুমি একবার এসো, এসে গাড়িটা নিয়ে যাও বলে আমার বাড়ি থেকে গাড়িটা আমি বর্তমানে নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন গাড়িটা কোথায় আছে বলো? মোটামুটি নিয়ে চলে এসছো তো?
হ্যাঁ, আমার কাছে আছে। হ্যাঁ,
যাক, এটাই শুনে শান্তি হলাম, বা তুমি বললে তো ফোনের মাধ্যমে, যাক খুব খুশি হয়েছি।
হ্যাঁ
তো আমরা সত্যি টাইম মানে তুমি বারবার আমাদেরকে জানিয়েছো যে গাড়ির বিষয়ে, কিন্তু আমরা সেটা নিয়ে কোনো হেল্প করতে পারিনি, এটা আমরা সত্যি দুঃখিত।
দেখো, আমরা কদিন হয়ে গেল কোনো ভিডিও ছাড়তে পারিনি, সেটা তো বুঝতে পারছো।
হ্যাঁ দেখেছো, অনেকে ফোন করে জানতে চাইছে।
কারণ হ্যাঁ, অনেকে অনেক অডিয়েন্সরা কমেন্ট করছে যে রানিমা কিংবা ছোটো তামিমের ভিডিও দিচ্ছ না কেন, বা তোমরা কি ভিডিও বন্ধ করে দিয়েছো? অ্যাকচুয়ালি সেটা নয়, আমরা ভিডিও বন্ধ করিনি, কারণ এটা
তো অনেক কমেন্ট আসছে, অনেক কমেন্ট আসছে, ছোটো ছোটো তামিম, তারপর রানিমা, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই।
হ্যাঁ
শাহরুখ দা, কালকে কি রানিমা ছোটো তামিমের ভিডিও দিতে পারবো আমরা?
একদম একদম নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো।
নিশ্চয়ই আমরা কালকে ভিডিও করবো। কারণ অ্যাকচুয়ালি আমাদের মানে একটা ছেলের প্রয়োজন ছিল, তো আজকের আমাদের
যে ডিপ্রেশনটা ছিল সেটা তো কেটে গেছে, এখন তো শোরুম
তো আমাদের কাউন্টারে হ্যাঁ একদম
কাউন্টারে
স্টার্টিং হয়ে গেছে।
একদম একদম এবারে স্টাইল সোশ্যাল ওয়ার্কিং পুরোপুরি ফাইনালি এবার শুরু করব।
নতুন আমরা একটা ম্যানেজার রেখেছি আজকের থেকে। আমরা কালকের থেকে আবার আমার মোটামুটি যেমন ভিডিও করছিলাম তেমন করবো।
একদিন ছাড়া একদিন ভিডিও আসবে আপনাদের মাধ্যমে, ঠিক আছে? আপনারা দিতে পারবেন অবশ্যই।
তো ঠিক আছে, এখন তামিম দা শাহরুখ দা কি গাড়ি তুলেছে
আচ্ছা আচ্ছা,
এদিকে ঘুরিয়ে দেখাও।
এদিকে?
কি বলছি কথাটা একটু বলি আমি।
আমরা আজকে নতুন, আমরা তুমি বলো,
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ আমি কি বলছি, আমাদের স্টাফ রেখেছি, এই যে কেউ এলে এখানে থাকা খাওয়া অসুবিধা নেই, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বাইরে দেশ থেকে যে আসবেন।
আর আমরা হয়তো থাকতে পারবো না, থাকবে আমাদের এই ম্যানেজার সাহেব থাকবে, ইনি আজকের থেকে
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম আমাদের স্টাফ এনাকে রেখেছি, অসুবিধা এনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এনার নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, ঠিক আছে?
রেখেছি।
অসুবিধা কিছু নেই। আর আমাদের এখানে আপাতত নতুন কালেকশান আছে, সেকেন্ড হ্যান্ড কালেকশানগুলো রাখা হবে। যে কোনো কালেকশান আমাদের ফোনের মাধ্যমে জানাবেন, সেটা আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। সেকেন্ড হ্যান্ডের কথা বলছি, যে কোনো কালেকশানে বলবেন, হয়তো দেখা যাবে আপনারা চান 6 মাসের গাড়ি, 1 বছরের গাড়ি, আমরা সে কালেকশানও এনে দিতে পারবো, অসুবিধা কিছু হবে না। সেটা ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে।
সেকেন্ড হ্যান্ডের কথা কেন বলছো? বলছি নতুনও পাওয়া যাবে, সেকেন্ড হ্যান্ডও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ নতুনও পাওয়া যাবে, সেকেন্ড হ্যান্ডও পাওয়া যাবে। নতুন এখন কালেকশান আছে, সেকেন্ড হ্যান্ডগুলো আনা হয়নি, তবে যে কেউ ফোন করলে আমরা করে দিতে পারবো, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা আচ্ছা,
কারণ এখানে জায়গাটা এখন ছোটো আছে, মানে শর্ট জায়গা আছে, শর্ট জায়গার মধ্যে করেছি তো এখন গাড়ি এনে রাখতে পারবো না, সেখানে আমরা সেকেন্ড হ্যান্ড তুলতে পারিনি এখন।
ও আচ্ছা।
তো এখন নতুন কালেকশানগুলো আছে, সেকেন্ড হ্যান্ড কালেকশানগুলো তোলা হবে, অসুবিধা নেই। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন বা শোরুমে ভিজিট করুন, আসুন দেখুন আমাদের ব্যবহারটা কেমন দেখুন, তারপর আপনারা পারচেস করবেন, ঠিক আছে? অসুবিধা কিছু নেই। তো বাইরে বিদেশ থেকে এলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
তো বন্ধুরা ঠিক আছে, আর ছোটো তামিম আর রানিমার ভিডিও দেয়া হবে।
আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখাও, একটু ঘুরে ঘুরে দেখাও।
এখন একটু কালেকশান দেখাই এখানে কেমন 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 কালেকশান আছে।
তোমার শোরুমটা কেমন দেখেছো ভাই? দেখেছো?
তো এখানে এমটি আছে, ভার্সন 4 আছে, তারপর এক্সজেড আছে, সব রকমের কালেকশান এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে এসে গাড়ি পারচেস করতে পারেন।